চুপতাতি নিচে রাখো, আমাদের দেখিও না ভয়। মোরা দুর্বার দুর্জয় দুরন্ত নির্ভয়, পালাবার মতো জাতি নয়। তুমি আফগান, আরাকান, ইরাক, ফিলিস্তিনে মেরেছ মানুষ জানি কত কানে। যদি এদেশে হাত বাড়াও খান খুলে শুনে নাও, তুফান আসবে নেমে ময়দানে। মোরা রক্তের লাল ডাকে সবুজের ঠিক মাঝে সূর্যটা এঁকে দিয়েছি, আর রক্ত অশ্রু জোরে হাজারো বেদনা সবে পতাকা হাতে নিয়েছি। আজ সালামার বরকত, রফিকার জব্বার, তারা হলো বীরের জাতি। আজ তাদের বিনিময়ে শ্রেষ্ঠ বাঙালি হয়ে নির্ভয়ে বক্ষপাতি। যদি এ মাটির সীমানায় এদেশের পতাকায় একটুও দাগ তুই ফেলবে, তবে বাজবে বিশ্বজুড়ে আবার নতুন করে সারা দুনিয়া তোকে চিনবে। যদি রাত বারোটার পর শিশুদের কান্নায় কেঁপে উঠে সারা দেশ, দুশ্মনী হামলায় কেউ যদি ঘুষকায় যুদ্ধে হবে নির্দেশ। রাফাল ভৃত্য আজ ভনিতার মুখে শুনি বুক ফাটা কত চিৎকার। যদি লাঞ্ছিত ধর্ষণে অফাত নির্যাতনে নারীরা কাঁদে বারবার, যদি ধূর চুকে এই জাতি ভয়ঙ্কর অবনতি আবার কালো রাত আসবে, তবে আবার লড়াই হবে, আবার লড়াই হবে, দেখা হবে যুদ্ধের ময়দানে।